আসন্ন গণভোটকে সামনে রেখে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে, অন্তর্বর্তী সরকার কেন প্রকাশ্যভাবে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিচ্ছে? অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দল নয়, তার দায়িত্ব ছিল গণভোট নিয়ে জনগণকে সচেতন করা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সরকার নিজেই একটি নির্দিষ্ট পক্ষের হয়ে প্রচারণায় নেমেছে। এতে সরকারের নিরপেক্ষতা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, এর পেছনে মূলত দুইটি কারণ থাকতে পারে। প্রথমত, রাজনৈতিক দলগুলোর উপর সরকারের আস্থাহীনতা। সরকারের অনেকের ধারণা, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গেলে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করবে না। এই সন্দেহের কথা প্রকাশ্যেই বলেছেন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তার প্রশ্ন, রাজনীতিবিদরাই যদি সংস্কার করবেন তাহলে গত পাঁচ দশকে সেগুলো বাস্তবায়ন কেন হলো না? তবে ইতিহাস বলছে বাংলাদেশে একেবারেই কোনো সংস্কার হয়নি, এই দাবি পুরোপুরি সত্য নয়। আগেও কিছু ইতিবাচক উদ্যোগ নেওয়া হয়েছিল, যেগুলো পরে বাতিল বা পরিবর্তন করা হয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, এবার হ্যাঁ ভোটের জয় এলে এই সংস্কারগুলো চিরস্থায়ী হবে? তার নিশ্চয়তা কে দেবে? দ্বিতীয় কারণটি আরও রাজনৈতিক। গণভোটে না জয়ী হলে অন্তর্বর্তী সরকারের পুরো সংস্কার উদ্যোগ ব্যর্থ হিসেবে চিহ্নিত হতে পারে। এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি ও প্রশাসনিক দুর্বলতা নিয়ে জনমনে যে অসন্তোষ তৈরি হয়েছে, তা থেকেও সরকার হয়তো একটি বড় সাফল্য দেখাতে চাইছে। অনেকের মতে হ্যাঁ ভোটের জয় অন্তর্বর্তী সরকারের জন্য এক ধরনের সম্মানজনক বিদায়ের পথ। কিন্তু এখানেই বড় প্রশ্নটা আসে, সরকার কি ধরে নিচ্ছে সব নাগরিকই একইভাবে সংস্কার চায়? গণতন্ত্রের মূল কথা হলো ভিন্নমতের জায়গা রাখা। সংস্কার বিষয়ে কারো আংশিক বা সম্পূর্ণ ভিন্নমত থাকতেই পারে। তাহলে সরকার যদি একটি পক্ষের পক্ষে অবস্থান নেয়, সে কি অন্য অংশের পক্ষে দাঁড়াচ্ছে না? আরও গুরুতর প্রশ্ন উঠছে আইনি ও নৈতিক দিক থেকে। সংসদ না থাকায় এই সরকার অধ্যাদেশ জারি করে এই আইন করেছে, অথচ গণভোটে সরকারি কর্মকর্তা ও প্রশাসন একদিকে নির্বাচন পরিচালনা করছে, অন্যদিকে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় যুক্ত হচ্ছে। এটা নিরপেক্ষতার মৌলিক নীতির সঙ্গে সংঘর্ষ তৈরি করছে। ব্রিটেনের ব্রেক্সিট গণভোটেও এমন ঘটনা জনআস্থাকে ক্ষতিগ্রস্ত করেছিল। সেই অভিজ্ঞতা আমাদের জন্য একটি সতর্কবার্তা। সবশেষে প্রশ্ন থেকেই যায়, সংস্কার যদি সরকারের তৈরি করা একটি প্রোডাক্ট হয় আর ভবিষ্যৎ যদি আবার স্বৈরাচারে ফিরে আসে, তাহলে এর দায়ভার কে নেবে? অন্তর্বর্তী সরকার যেহেতু কোনো রাজনৈতিক দলের কাছে জবাবদিহিতা করে না, তাই এই প্রশ্নের উত্তর এখনো অস্পষ্টই থেকে যাচ্ছে। আপনি কি ভাবছেন নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।